Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে ধারা একশো আটত্রিশ, যেখানে বলা আছে সাক্ষ্য গ্রহণের ধারাবাহিকতা। প্রথমেই এক কথায় মনে রাখবেন, সাক্ষ্য গ্রহণের ক্রম বা ধারাবাহিকতা। প্রথমে জবানবন্দি, দ্বিতীয়ত জেরা, তৃতীয়ত পুনরায় জবানবন্দি গ্রহণ। এই হলো সাক্ষ্য গ্রহণের ক্রম বা সাক্ষ্য গ্রহণের ধারাবাহিকতা। এবারে চলুন বিস্তারিত আলোচনায় এগোনো যাক। যে পক্ষ কর্তৃক সাক্ষী হাজির করা হয় সেই পক্ষ কর্তৃক সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করাকে বলা হয় জবানবন্দি গ্রহণ, এবং জবানবন্দি গ্রহণের পরবর্তী সময়ে বিরুদ্ধ পক্ষ কর্তৃক সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করাকে বলা হয় জেরা, এবং জেরা পরবর্তী সময়ে যে পক্ষ কর্তৃক সাক্ষী হাজির করা হয়েছে সেই পক্ষ কর্তৃক পুনরায় সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করাকে পুনরায় জবানবন্দি গ্রহণ করা বলে। তবে এখানে মনে রাখবেন যে সাক্ষী সে জেরায় যদি নতুন কোনো বিষয় উল্লেখ করে থাকেন তবে পুনরায় জবানবন্দি গ্রহণকালে সাক্ষীর কাছ থেকে সেই সম্পর্কে ব্যাখ্যা জানতে চাওয়া যাবে। আর এই পুনরায় জবানবন্দি গ্রহণকালে এখানে যদি আবার সাক্ষী নতুন কোনো বিষয় অবতারণ করেন তবে এই বিষয়টির জন্য নতুন যে বিষয়টি তিনি অবতারণা করেছেন সাক্ষী, তো বিরুদ্ধ পক্ষ আদালতের অনুমতি গ্রহণপূর্বক সাক্ষীকে পুনরায় জেরা করতে পারবেন। তো আশা করি এইটুকু পর্যন্ত সবাই ক্লিয়ার। এবারে বিশেষ দ্রষ্টব্য মনে রাখবেন যে কোনো প্রাসঙ্গিক ঘটনা সম্পর্কে সাক্ষীর কাছ থেকে জবানবন্দি ও জেরা গ্রহণ করা হয়, তবে সাক্ষী জবানবন্দিতে যে সকল ঘটনা সম্পর্কে সাক্ষ্য দিয়েছে, জেরায় বিরুদ্ধ পক্ষ শুধুমাত্র সেই সকল ঘটনা প্রাসঙ্গিক ঘটনা নয়, জেরায় বিরুদ্ধ পক্ষ প্রাসঙ্গিক যে কোনো বিষয় নিয়ে সংশ্লিষ্ট সাক্ষীকে জেরা করতে পারবেন। তো এই হলো একশো আটত্রিশ ধারার মূল প্রতিপাদ্য বিষয়। কেমন লাগলো আপনাদের আজকের এই ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার ফেসবুক পেজটিতে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।